রীতিমতো বিমানে করে সৌদি আরবে গিয়ে ভিক্ষা করে পাকিস্তানিরা। সারা বছর এই পেশা চালিয়ে গেলেও তাদের কাছে হজের সময়টা যেন ভিক্ষার মৌসুম হয়ে যায়। বেশি বেশি রিয়াল পাওয়া যাবে এই আশায় হজের আগে বিমানে উড়ে এসে ভিক্ষায় নেমে পড়ে তারা। ভিক্ষা করার অভিযোগে দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে এই পর্যন্ত পাঁচ হাজারের বেশি পাকিস্তানিকে নিজ দেশে ফেরত পাঠিয়েছে সৌদি আরব। তিনশো উনষাট জন পাকিস্তানিকে ফেরত পাঠিয়েছে ইরাক, মালয়েশিয়া, ওমান, কাতার এবং সংযুক্ত আরব আমিরাত। সম্প্রতি পাকিস্তানের পার্লামেন্টের নিম্নকক্ষ ন্যাশনাল অ্যাসেম্বলির অধিবেশনে বক্তব্য দেওয়ার সময় এই তথ্য জানিয়েছেন দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী Mohsin Naqvi.
Jamuna smart refrigerator, smart লাইফে স্মার্ট রেফ্রিজারেটর।
স্বরাষ্ট্র মন্ত্রণালয় এই ফেরত আসা পাকিস্তানিদের একটি তালিকা তৈরি করেছে। সেই তালিকাটি হাতে পেয়েছে দেশটির জাতীয় দৈনিক ডন। এদিকে বিদেশে পাকিস্তানের ভাবমূর্তি ক্ষুণ্ণ করার দায়ে ফেরত আসা এই পাকিস্তানিদের বিরুদ্ধে কঠোর আইনি ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছে পাক স্বরাষ্ট্রমন্ত্রী। এক বিবৃতিতে তিনি বলেছেন, ফেরত আসা পাকিস্তানিদের পাসপোর্ট বাতিল করা হবে এবং সেই সঙ্গে ফৌজদারি মামলা দায়ের করা হবে। বিদেশে পাকিস্তানি নাগরিকদের ভিক্ষাবৃত্তি পাকিস্তানের জন্য দীর্ঘদিনের একটি অস্বস্তিকর সংকট। অনেক দরিদ্র পাকিস্তানি নিজের সহায় সম্বল বিক্রি করে ভুয়া এজেন্টদের মাধ্যমে বিদেশে গিয়ে প্রতারিত হয়। সেখানে নিঃস্ব অবস্থায় তাদের একমাত্র পেশা হয়ে ওঠে ভিক্ষা। এছাড়া অনেকে হজ বা উমরার অজুহাতে Saudi গিয়ে সেখানে স্থায়ী হওয়ার চেষ্টা করে এবং পেশা হিসেবে বেছে নেয় ভিক্ষাকে। অমিত হাসান রবিন, যুগান্তর নিউজ।